Campro company, made in Taiwan.
আচ্ছা আচ্ছা
একদম অন্ধকার, মানে যে আপনার শরীরও দেখতে পারেন না, কিন্তু সে আপনাকে রঙিন দেখাবে, একদম ক্লিয়ার স্পষ্ট ডিজিটাল ছবি, স্মার্ট ছবি পাবেন।
আচ্ছা। হুম, এটাও কি 4 বছরের গ্যারান্টি?
4 বছরের গ্যারান্টি। গ্যারান্টিটা কিন্তু আপনি সাথে সাথে পাচ্ছেন। ওয়ারেন্টি হলো রেখে যাবেন, সার্ভিস করে দিবে, হ্যাঁ, এক সপ্তাহ 10 দিন, আর গ্যারান্টি হলো সাথে সাথে নিয়ে যাবেন। ক্যামটেক কোম্পানি ক্যামেরা, এটা হলো 3 megapixel, made in Korea.
3 megapixel.
অন্ধকারে সাদা কালো আর আলো থাকলে রঙিন।
হুম,
প্রাইসটা একদম মিনিমাম রাখছি আমরা, অনলি 1350 টাকা।
পিছনে কিন্তু দেখেন।
hikvision, dahua, Camtech, ক্যাম্প, আরো অনেক ব্র্যান্ড আছে আমার কাছে।
হুম হুম, I high রে।
এই যে দেখেন বাল্ব ক্যামেরা, এই যে দরজাটা কাভার করলো, কে আসতে যাচ্ছে, আর এটা ঘুরবে, এটা ঘুরবে পিছনে সামনে অল সাইড রাউন্ড করবে।
আচ্ছা আচ্ছা,
এটা কি জানো ভাই?
Penguin Camera.
penguin.
I high.
Penguin দেখেন তো, পেঙ্গুইনও তো লাগে না। এটা দিয়ে চার্জ হবে দিনে, আবার রাত্রে অন্ধকারে ব্যাটারিতে চলবে।
হ্যাঁ, বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, আপনার এলাকায় কোনো টেনশন নাই।
হ্যাঁ, ওয়াইফাই নাই, টেনশন নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম ক্যামেরা ভিশনে। কাকু কি অবস্থা আজকে? খুশি খুশি লাগতেছে?
হ্যাঁ, খুশি লাগবে না, কারণ আমি তো আমার কাজটাই তো খুশির কাজ। আপনিও খুশি হবেন যখন দেখবেন আমার কাছে কি সুন্দর সুন্দর জিনিস, আপগ্রেড, ভালো ভালো কোয়ালিটিফুল জিনিস আসছে, আপনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
কি কন? শুনলাম আপনার শপে নাকি রাসেল ভাইপো আসছে।
আয় সর্বনাশ, আনছি তো আপনাদের সুবিধার জন্য।
যারা ভিডিওটা পুরাটা দেখবেন আপনাদের উপকার হবে, কারণ সব ধরনের CC camera, wifi camera, bulb camera সব দেখাই দিব আজকে এক ভিডিওর মধ্যে।
শপের অ্যাড্রেসটা হলো আপনার বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব সাইডে 1 নম্বর গলি, ঢাকা জাতীয় মসজিদ, বাইতুল মোকাররম পূর্ব সাইডে 1 নম্বর গলি, ক্যামেরা ভিশন 50 নম্বর শোরুম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, একেবারে ইজিয়েস্ট লোকেশন।
ক্যামেরা ভিশন 50 নম্বর শোরুম।
হুম হুম হুম।
আপনি মেট্রো রেলের লাইন দিয়ে যদি আসেন, পিলারের 603 নম্বর পিলার বরাবর ঢুকে যাবেন।
আর যারা কর্পোরেটের জন্য বা একটা পাঁচতলা বিল্ডিং আছে বা আমার একটা মাছের ঘের আছে, 5টা 10টা ক্যামেরার একটা সেটআপ আমার লাগবে, তাদের জন্য আপনাদের কাছে সবচেয়ে হাই কোয়ালিটি কি আছে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্যাম্প্রো, এটা সবাই যারা আগে মনে হয় যে 20-25 বছর আগে সিসি ক্যামেরা ইউজ করেন, তারা এই কোম্পানিটা খুবই ভালো পরিচিত। Campro company, made in Taiwan, এটা অরিজিনাল ক্যাম্প্রো তাইওয়ানের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 5 মেগাপিক্সেল, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
হুম, আচ্ছা, কত দূর পর্যন্ত ভিডিও নেওয়া যাবে?
দেখছেন? আর দূরের কথা বলেন ভাই, কত দূর দেখবেন?
আচ্ছা, ওরে ভাই, আসলে জিনিস একটা।
500 ফিট দেখতে পারবেন। 500 ফিট একটা ক্যামেরা দিয়ে আপনার 100-200 বিঘা জমি দেখতে পারবেন একটা ক্যামেরা দিয়ে, এত শক্তিশালী ক্যামেরা।
ওরে ভাই রে ভাই। হুম,
আর রাত্রে দেখবেন আপনার 200 ফিট, অন্ধকারে লেখা আছে 240 ফিট, আমি একটু কমাই বলি সবাইকে, 200 ফিট 80 মিটার।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
রাত্রে অন্ধকারে 80 মিটার, তাও কি দেখবেন জানেন?
আচ্ছা, রঙিন ভিডিও বলেন।
রঙিন, একদম রঙিন, ফকফকা, ফেস ক্লিয়ার পাবেন। এটা ফুল মেটাল।
প্রাইসটা কত এটা?
প্রাইসটা একদম মিনিমাম অনলি 3800 টাকা।
ওরে আচ্ছা, 3800 টাকার মধ্যে 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি হচ্ছে 12।
হ্যাঁ, all time colour plus audio, সব জায়গায় গিয়ে এটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, 60 মিটার।
এটাও মেটাল। অন্ধকারে রাত দেখবেন 60 মিনিট, মানে 180 ফিট, একদম অন্ধকার, মানে যে আপনার শরীরও দেখতে পারেন না, কিন্তু সে আপনাকে রঙিন দেখাবে, একদম ক্লিয়ার স্পষ্ট ডিজিটাল ছবি, স্মার্ট ছবি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 4টা আয়ার বাল্ব আছে।
হ্যাঁ, এটা হলো 160 মিটার। এটাও আপনার ডে নাইট কালার, 4 আয়ারের, এটাও 4 আয়ারের, এটাও day night colour plus audio.
হুম হুম হুম, আচ্ছা
এটাও Campro made in Taiwan, 5 megapixel.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, এটার দাম হলো অনলি 3200 টাকা, অনলি 3200 টাকা, 4 বছরের গ্যারান্টি।
3200 টাকা। এটাও কি 4 বছরের গ্যারান্টি?
তারপরে আসেন এই যে ডোম, এটাও মেটাল বডি, আউটডোর ইনডোর।
আচ্ছা,
এটাও আপনার রাত্রে অন্ধকারে 40 মিটার। হ্যাঁ, অন্ধকারে রঙিন দেখবেন 40 মিটার, আর আলো থাকলে ডাবল দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা day night colour plus audio.
আচ্ছা, ডোম ক্যামেরাগুলোর বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু হোয়াইটটা বেশি ধরে।
হ্যাঁ, বিশেষত হোয়াইট বেশি। এটা আপনার আউটডোর ইনডোর দুটোটাই 2000 3000 স্কোয়ার ফিট হলে এক ক্যামেরাই এনাফ।
হুম।
হ্যাঁ, এটা অনেক হোয়াইট।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটাও সেম প্রাইসিং নাকি 3200?
হ্যাঁ, তারপর আছে অনেকে এটা 3200 টাকা, এটাও মেটাল বডি, এটা গ্যারান্টি তো ওইটাই থাকছে, 4 বছর replacement guarantee, life time free service.
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 4 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আসেন অনেকে মসজিদ মাদ্রাসা, বাচ্চাটা মাছ বা আপনার মাদ্রাসায় এই টিমটা ঘুমায়, বাচ্চারা রাতে লাইট জ্বললে ঘুমাবে না, এগুলো কিন্তু লাইট জ্বলে রাতে অন্ধকারে লাইট জ্বলে, তো এই দুইটা লাইট জ্বলে থাকবে, যার ধরুন আলো হয়ে থাকবে রুমটা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম, ঘুমের ডিস্টার্ব হবে।
হ্যাঁ, তখন আপনার চোখে লাগবে, ঘুমাইতে পারবে না, ঘুমাইতে।
হুম।
এই জন্য এটা আমরা আনছি। এটাও কিন্তু আপনার ছবি ক্লিয়ার পাবেন, একদম পশমও গুনতে পারবেন কয়টা পশম আছে আপনার শরীরে, এত ক্লিয়ার পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটাও 5 মেগাপিক্সেল, এটা রাত্রে সাদা কালো আর আলো থাকলে রঙিন।
হুম। আচ্ছা, মানে বাইরে লাইট থাকলে এটা রঙিন দিবে, আর যদি বাইরে অন্ধকার থাকে সেক্ষেত্রে সাদা কালো দিবে এক কথা।
হ্যাঁ, সাদা কালো দেখবে, ছবি একদম ক্লিয়ার পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার 5 মেগাপিক্সেল, এটাও 4 বছর replacement, life time free service. এটা রেটটা একদম মিনিমাম 2050 টাকা, 2050 টাকা।
2050 টাকা, সুন্দর। এটাও 4 বছরের গ্যারান্টি আছে, সবকিছু সেম।
হ্যাঁ, রেজলিউশন কিন্তু সবগুলোই ক্যাম্প্রো, সবগুলো একই রেজলিউশন।
আচ্ছা, আমার মনে হয় যদি আপনি হাই কোয়ালিটি চান সেক্ষেত্রে আপনি ক্যাম্প্রোটা দেখতে পারেন, কারণ আমার কাছে মনে হয় যেহেতু এটা প্রাইসটাও খুব সুন্দর প্রাইজিং আছে, 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সব মিলায়া আপনি এটা নিলে আমার কাছে মনে হয় যে একটা লং টাইম আপনি ইউজ করতে পারবেন, পাশাপাশি কোয়ালিটিটা খুব ভালো পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
এগুলা তো সেট আপ করার জন্য একটা সেট আপের জন্য অনেক কিছু লাগে।
হ্যাঁ, XBR NBR, এটা হলো মাল্টি ভার্সন, এটা সব পৃথিবীর সব ব্র্যান্ডের ক্যামেরা এটাতে চলে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এটা লাগবে, তারপরে একটা হার্ড ডিস্ক লাগবে রেকর্ডিং সেভের জন্য,
ঠিক আছে। আচ্ছা, হার্ড ডিস্কটা অবশ্যই ভালো মানের নেবেন, যারাই নেবেন ভালো মানের নেবেন।
অবশ্যই ভালো মানে নাহলে আপনার মেন হলো এটা, এটা হার্ড বেলুন বলি আমরা এটাকে, ভিডিও বেলুন, এটা লাগবে এই ক্যামেরা আর ক্যামেরার সাথে কানেকশনের জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল লাগবে, ক্যামেরা ট্যামেরা যা যা লাগবে পুরো আপনারা একেবারে।
হ্যাঁ, এই যে 5টা 6টা আইটেম হইলো একটা ক্যামেরা ফুল সেট।
হুম। আচ্ছা, মানে যে যত পিস আপনার লাগে তো আপনি ওইভাবে আসলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ওনারা।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিন আপনার 4 পোর্ট হয়, 8 পোর্ট হয়, 16 পোর্ট, 32 পোর্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন পোর্টে আপনি যেটা যতটা প্রয়োজন নিতে পারেন। আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি ভাই আপনি, ক্যামটেক, এটা অনেকেই চিনেন, ক্যামটেক কোম্পানি ক্যামেরা।
আচ্ছা,
এটা হলো 3 megapixel, made in Korea, made in Korea.
3 megapixel. আচ্ছা আচ্ছা, মেড ইন কোরিয়া।
এটা হলো আপনার ডোম, এটা হলো মসজিদ, স্কুল, মাদ্রাসা, গ্যারেজ, সিঁড়ির কোঠায়।
আচ্ছা।
এটা হলো অন্ধকারে সাদা কালো আর আলো থাকলে রঙিন।
হুম।
এটা হোয়াইট বেশি, অনেক ওয়েট, মানে এটা আপনার একটা ক্যামেরা 2000 স্কোয়ার ফিট দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
প্রাইসটা একদম মিনিমাম রাখছি আমরা অনলি 1350 টাকা।
হুম। আচ্ছা, গ্যারান্টি কয় বছর?
আর গ্যারান্টি মনে আছে তো, এটা 2 বছর replacement guarantee, life time free service.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গ্যারান্টিটা কিন্তু আপনি সাথে সাথে পাচ্ছেন।
হুম হুম
হ্যাঁ, অনেকে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি বুঝা দেয় যে ওয়ারেন্টি গ্যারান্টি আসলে না, ওয়ারেন্টি হলো রেখে যাবেন, সার্ভিস করে দিবে।
হুম হুম।
হ্যাঁ, এক সপ্তাহ 10 দিন, আর গ্যারান্টি হলো সাথে সাথে নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, যারা একটু রঙিন দেখতে চায়, যে রাত্রেও রঙিন দেখতে চায়।
হ্যাঁ, এ হলো 1350। হ্যাঁ, তারপরে আসেন রঙিন দেখতে চায়, হ্যাঁ রাতে রঙিন দিনে রঙিন, তাদের জন্য ব্যবস্থা আছে।
এইটা 3 মেগাপিক্সেল ক্যামটেক কোম্পানি কোরিয়ান।
আচ্ছা
এটা রাত্রে হলো আপনার 40 মিটার।
আচ্ছা
হ্যাঁ, 40 মিটার রাত্রে অন্ধকারে দেখবেন, আর আলো থাকলে ডাবল দেখবেন 80 মিটার।
আচ্ছা। হুম
হ্যাঁ, এটা হলো আপনার ইনডোরের জন্য, এটা ওয়াইড বেশি।
হুম।
একটা ক্যামেরা 2000 স্কোয়ার ফিট দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
রীতে আপনার আলো নাই, অন্ধকারে একদম অন্ধকার ঘুটঘুট, তারপরে রঙিন দেখবেন।
আচ্ছা।
হ্যাঁ, আর আপনার এটা কিন্তু সাউন্ড শুনতে পারবেন, একটা ইঁদুর হাঁটতেছে তাও সাউন্ড পাবেন, একদম নিখুঁত সাউন্ড শুনতে পারবেন এবং সাউন্ডটা রেকর্ডিং হয়ে থাকবে।
হুম হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, আর দিনে আলোতে তো রঙিন থাকবেই, রাত্রে রঙিন, ডে নাইট কালার।
আচ্ছা
এটা আপনার অডিও সহ সাউন্ড সহ, এটা প্রাইস চলে অনলি 2150 টাকা।
আচ্ছা। 2150 টাকা।
এটাও কিন্তু 2 বছর replacement guarantee, life time free service.
হুম হুম
Outdoor indoor metal body দেখছেন, Outdoor indoor metal body.
হুম হুম।
এটা কিন্তু 50 মিটার আয়ার ডিস্টেন্স, দেন 4টা আয়ার, 50 মিটার ডিস্টেন্স।
Metal body. আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা made in Korea, 3 megapixel. এটা হলো আপনার আমাদের 2 বছর replacement guarantee, life time free service.
আচ্ছা। হুম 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 হুম।
এটা প্রাইসটাও 2150 টাকা। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কম প্রাইসের জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। আর প্রত্যেকটার সাথে কিন্তু এখানে কিন্তু ডিটেলস গুলো লেখা আছে। হ্যাঁ, এখানে যে কতটুকু কি আছে, কত পিক্সেল বা সবকিছু লেখা আছে।
সব লেখা আছে, সব লেখা আছে। এগুলো বলে ভাই আমার তো কালারের দরকার নেই, সাদা কালো হলেই চলে, সাদা কালোর ব্যবস্থা আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটাও আউটডোর ইনডোর, এটা রাত্রে অন্ধকারে সাদা কালো 40 মিটার, আর আলো থাকলে দেখবেন 80 ফিট।
আউটডোর ইনডোর। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা মাছের ঘের, পুকুর, সব জায়গায়, মাঠে ময়দানে সব জায়গায়। এটা হলো 1650 টাকা।
হুম।
এটা 2 বছর replacement guarantee, life time free service পাচ্ছেন।
1650 টাকা। ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে এর চেয়ে আরো পাওয়ারফুল, এইটা সবাই চিনেন অবশ্য, এই যে অনেক পুরোনো 0080 মডেল, অনেক যারা আগে থেকে সিসি ক্যামেরা আর 20 বছর আগে থেকে ইউজ করেন তারাই চিনে, খুব পরিচিত মডেল।
হুম হুম হুম। এটা তো অনেক মানে ক্যামটেক। হুম। আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ কি?
হ্যাঁ, ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ, এটা পুকুরে আপনি মাছ গুনতে পারবেন কয়টা মাছ আছে, 100% ওয়াটার প্রুফ।
ওরে, তাহলে তো ভালো রেজলিউশন।
এটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিছে কোম্পানি, এমনি দেয় নেই।
হুম। আচ্ছা
এটা আপনার রাত্রে অন্ধকারে হলো 60 মিটার, অন্ধকারে 180 ফিট দেখবেন সাদা কালো, আর আলো থাকলে রঙিন দেখবেন।
আচ্ছা। হুম। আচ্ছা
এটা প্রাইস ছিল অনলি 2050 টাকা। এটাও 2 বছর replacement guarantee, life time free service.
আচ্ছা। ঠিক আছে।
তারপর আসেন যারা ভাই আমার তো অনেক 200-300 বিঘা এই জমি চাষ করি বা মাছের ঘের করি, আমার লং ডিস্টেন্সের ক্যামেরা দরকার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে লং ডিস্টেন্স, এটা হলো আপনার লং ডিস্টেন্সের ক্যামটেক কোরিয়ান কোম্পানি 3 মেগাপিক্সেল।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো 120 মিটার আয়ার ডিস্টেন্স, রাত্রে অন্ধকারে 120 মিটার দেখবেন।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, মানে 360 ফিট দেখবেন অন্ধকারে, আর আলো থাকলে দেখবেন 500 ফিট।
হুম।
রেট হলো অনলি 2550 টাকা only.
2500, metal body, full metal body.
হ্যাঁ, দেখেন মেটাল 2550 টাকা। এর সাথে একটা স্ট্যান্ডও আছে, অবশ্যই স্ট্যান্ডটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা 2550 টাকা এটা প্রাইস।
হুম হুম।
এটা 2 বছর replacement guarantee, life time free service.
আচ্ছা আচ্ছা। পিছনে কিন্তু দেখেন।
Hikvision, Dahua, Camtech, Camp, আরো অনেক ব্র্যান্ড আছে আমার কাছে, আপনি গুনে শেষ করতে পারবেন এত ব্র্যান্ড আছে আমার কাছে।
হুম হুম। আচ্ছা।
আমি তো চেষ্টা করি আপনাদের সবচেয়ে আপগ্রেড এবং কোয়ালিটিফুল ভালো জিনিস দেওয়ার জন্য কম প্রাইসে।
তো আপনার যদি নির্দিষ্ট কোনো ব্র্যান্ড বা নির্দিষ্ট কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি জাস্ট একটা ফোন কল দেন বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আপনি চাইলে ঘরে বসেও কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ, আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারেন। কুরিয়ারে নিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, এখান থেকে আপনি বাকি আমাদের কিছু অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দেবো, এখান থেকে আপনি বাকি টাকাটা উঠাই নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। ওকে। আচ্ছা কাকু, যেহেতু এগুলা সেট আপ ক্যামেরা, অনেকে সেট আপ ক্যামেরা ঝামেলায় যেতে চায় না যে ভাই আমার ছোটখাটো 100 স্কোয়ার 50 স্কোয়ারের একটা ছোটখাটো দোকান আছে, বা আমার বাসায় বাচ্চা কি করে, আমি সারাদিন অফিসে থাকি, একটা ক্যামেরা হলে আমার হয়ে যাবে, তাদের জন্য কি কি আছে?
হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা আছে। এই যে দেখেন বাল্ব ক্যামেরা, হ্যাঁ, এটা হলো আপনি বাইরের হোল্ডারে লাগাই দিবেন, আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে বসে বসে দেখতে পারবেন, ঘুরে ঘুরে দেখতে পারবেন, বা এটা নিজে নিজে ঘুরে, বাচ্চা কোন দিকে গেলো এটা বাচ্চা দিয়ে ঘুরতে থাকবে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার ডে নাইট কালার, দিনে রাতে 24 ঘন্টা কালার।
হুম,
আবার আপনি অফিস থেকে কথা বলবেন, বাচ্চা যদি কাছে থাকে বাচ্চা শুনবে, বাচ্চা কথা বললে আপনি মোবাইলে শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কথা লেনদেন করতে পারবেন আপনি আর আপনার সন্তান।
হুম হুম।
হ্যাঁ,
মানে এগুলোর সাথে কিন্তু এক্সট্রা করে কোনো কেবল বা কোনো যে ভিডিও বেলুন টেলুন কিছু লাগে না।
কিচ্ছু লাগবে না, শুধু ওয়াইফাই থাকলেই হবে।
জাস্ট আপনি চাইলে মেমোরি যদি সেভ রাখতে চান একটা মেমোরি কার্ড লাগাই দিবেন, তাহলে কিন্তু আপনার রেকর্ডটা থেকে যাবে এখানে।
হ্যাঁ, তাহলে একটা মেমোরি দিয়ে দিবেন, রেকর্ডিং সেভ থাকবে,
আর পাশাপাশি মোবাইল দিয়ে আপনি সারা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, মোবাইলের অ্যাপস দিয়ে আপনি কিন্তু কি হচ্ছে না হচ্ছে সবকিছু A to Z দেখতে পারবেন, শুনতেও পারবেন।
দেখতে পারবেন, শুনতেও পারবেন। হ্যাঁ, এটার দাম হলো অনলি 1350 টাকা অনলি।
আচ্ছা, 1350 টাকা, জাস্ট 1350 টাকা এই জিনিস।
এটা কিন্তু HD 2 megapixel full HD, full HD গুলো আবার বিভিন্ন কোয়ালিটি আছে, এটা হলো হাই গ্রেডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কন?
আরেকটা আছে এর চেয়ে আপগ্রেড। মনে করেন যে আমি দরজাও দেখবো ভিতরে দেখবো একসাথে, হ্যাঁ, একটার মধ্যে দুইটা।
আচ্ছা, একটার মধ্যে দুইটা।
এই যে দেখেন, এটা আপনার এই যে দরজাটা কাভার করলো, কে আসতে যাচ্ছে, আর এটা ঘুরবে, এটা ঘুরবে পিছনে সামনে অল সাইড রাউন্ড করবে এটা।
I হ্যাঁ রে। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, বা মানুষ এটা সামনে দিকে গেলে এটা ঘুরবে, এটা মোশন ডিটেক্টর।
আচ্ছা আচ্ছা, মানে মানুষের ফেস দেখলে এটা ঘুরবে।
এটা কিন্তু ডে নাইট কালার। হ্যাঁ, এটা কিন্তু আবার মেগাপিক্সেল বেশি, 3 + 3 6 মেগাপিক্সেল, অনেক আপগ্রেড, 6 মেগাপিক্সেল 3 + 3।
আচ্ছা, I high কোন বাইরে ভাই।
এটার দামটা হলো অনলি 2050 টাকা।
হুম, 2050 টাকা, অসাধারণ কেমন।
হ্যাঁ, এটা day night colour plus audio in এবং আউট, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে জাস্ট আপনার প্লাগ এন্ড প্লে, কোনো ঝামেলা নাই, নিজেরটা নিজে চালাতে পারবেন।
প্লাগ এন্ড প্লে, এটা কোনো মেশিন লাগানো প্রয়োজন, শুধু একটা ক্যামেরা হইলে হয়। আর যদি রেকর্ডিং রাখতে চান মেমোরি কার্ড দিবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে তো দেখা যাচ্ছে কালারফুল পছন্দ করে না বা দরকার হয় না।
এরপরে আছে, হ্যাঁ, হ্যাঁ, এটা হলো আপনার, এটা কি জানো ভাই, পেঙ্গুইন।
পেঙ্গুইন। পেঙ্গুইন ক্যামেরা, I হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেঙ্গুইন দেখেন তো, পেঙ্গুইনও তো লাগে না। এটা হলো বলে পেঙ্গুইন ক্যামেরা, এটা অনেক পপুলার ক্যামেরা, অবশ্য পেঙ্গুইন ক্যামেরা বললে সবাই এক ডাকে চিনে।
আচ্ছা,
এটা আপনার অন্ধকারে সাদা কালো, এটা আবার ল্যান্ডপোর্ট সিস্টেম।
হুম
মনে করেন যে আমি আসি পাঁচতলায়, নিচতলায় আমার সিকিউরিটি কি করতেছে বা গেটে কে আছে যাচ্ছে আমি তো দেখতেছি না পাঁচতলায় বসে, ওই একটা ল্যান্ডপোর্ট আপনার ওয়াইফাই থেকে পাঁচতলায় ওয়াইফাই থেকে নিচে এনে একটা ল্যান্ডপোর্ট লাগাই দিবে, তাহলে আপনি দেখতে ওখানে বসে কথা বলতে পারবেন, শুনতে পারবেন এবং কে আসছে যাচ্ছে দেখতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কেবলে কানেক্ট করে দিবেন তাহলে হয়ে যাবে। হুম, আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি ওয়াইফাই লাইন থাকলে ওয়াইফাই তো চালাতে পারবেন।
এটা প্রাইসটা হলো, হ্যাঁ, এটা হলো 1850।
1850 টাকা। আর এগুলা সবগুলোর সাথে কিন্তু মেমোরি সিস্টেম আছে।
তারপরে আছে এই যে মেমোরি সিস্টেম,
অনেকে বলেন যে আসলে কিভাবে মেমোরি সেভ থাকে, মেমোরি আছে, আপনারা মেমোরিটা কিনে নেবেন তাইলে কিন্তু হবে।
এই যে মেমোরি সিস্টেম আছে, এইখানে মেমোরি দিতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে হলো অ্যান্টেনা, এটা হলো আপনার ওই আপনার ওয়াইফাই রাউটারটা যদি একটু স্লো থাকে তখন এটা কাজ করে, মানে একটু ডিস্টেন্সটা কাভার করে, হ্যাঁ, টাইন আনতে পারে।
দূরে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে স্পিডটা এখানে সুন্দরভাবে টাইন আনতে পারে, এরকম সিস্টেম।
এটা আপনার রাত্রে অন্ধকারে সাদা কালো, আলো থাকলে রঙিন, এটা আপনি মুভ করতে পারবেন মোবাইলে এবং দেখতে, এটাও ল্যান্ডপোর্ট সিস্টেম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার দাম হলো 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা, সুন্দর জিনিস।
হ্যাঁ, আরেকটা দেখায় আপনার সিসি ক্যামেরার মতোই দেখতে, সেম সি, মনে করো অনেকে সিসি ক্যামেরা, আসলে সিসি না, এটা ওয়াইফাই ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, Wifi camera. আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো 3 মেগাপিক্সেল। হ্যাঁ, এটা আপনার মুভ হবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা এই যে এটা স্পিকারের সাথে মনে হয় যে আপনার ওই বাসায় লাগায় রাখলেন, আপনারা অফিসে হাজবেন্ড ওয়াইফ অফিসে চাকরি করেন, বাচ্চা বা কাজের বুয়া থাকে, ওরা কি করে আপনি তো দেখেন না, তখন এটা লাগাই রাখলেন, ওদের সাথে কথা বলতে পারবেন, আবার ওদের কথা আপনি শুনতে পারবেন।
হুম হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, এটা আবার ভিডিও মেমোরি সিস্টেম আছে, ভিডিও রেকর্ডিং করলে রেকর্ডিং রাখতে পারবে।
আচ্ছা
এটা প্রাইস হলো 2050 টাকা, এটা হলো 3 মেগাপিক্সেল।
আচ্ছা। 3 মেগাপিক্সেল।
3 মেগাপিক্সেল, এটা হলো লেটেস্ট ভার্সন আর কি, এটা হলো নতুন বের হয়েছে, আমরা নতুন আনছি এটা।
হুম। আচ্ছা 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 আচ্ছা
3 মেগাপিক্সেল 2050 টাকা, এটা সিসি ক্যামেরার মধ্যেই দেখতে।
আচ্ছা
আর তারপরে আসেন সবচেয়ে হাই কোয়ালিটি ওয়াইফাই জগতের সবচেয়ে পাওয়ারফুল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখেন, এইটা ক্যাম, হ্যাঁ এটা ভি স্টার ক্যাম কোম্পানি ব্র্যান্ডের, এটা ভি স্টার ক্যাম, দুইটা ক্যামেরা, একটা ক্যামেরা ফিক্স থাকবে আরেকটা ঘুরবে।
যারা একেবারে ভালো মানের জিনিস চায়। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু ডে নাইট কালার, দিনে রাতে 24 ঘন্টা রঙিন এটা।
হুম।
হ্যাঁ, এটা 30 মিটার দেখবেন, 90 ফিট দেখবেন অন্ধকারে রঙিন, আর আলোতে গেলে ডাবল দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। ডাবল।
হ্যাঁ, এটা হলো ভি স্টার ক্যাম, এটার মেগা পিক্সেল সবচেয়ে হাই, 4+4 8 megapixel, 8 মেগা পিক্সেলের ক্যামেরা অনলি 3200 টাকা, অনলি 3200, শুধু আপনার ভিউয়ারদের জন্য 3200 টাকা।
অনেক সুন্দর। 3200 টাকা। গ্যারান্টি আছে নি? গ্যারান্টি আছে কোনো?
গ্যারান্টি আবার বলেন, আপনার ভিউয়ারদের জন্য আমি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 1 বছর জ্বলে যাক পুড়ে যাক টেনশন কি, নিয়ে আসবেন সাথে সাথে নিয়ে যাবেন।
মানে এক বছরে কিছু হলে ডাইরেক্ট রিপ্লেস।
আপনি আসতে পারেন নাই, কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমি আপনাকে দিয়ে দেবো নতুন আরেকটা ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা অনলি 3200 টাকা।
আচ্ছা, শুনলাম কি রাসেল ভাইপো আইলো না কি জানি আইলো, এটা তো দেখাইলেন না।
হায় হায় হায়, দেখবেন, এই যে দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন, আপনার পাওয়ার নাই, ওয়াইফাই নাই, কোনো টেনশন নাই, কোনো টেনশন নেই, সব ব্যবস্থা আমরা করেই রেখেছি আপনার জন্য।
এটা আবার কি জিনিস যে বিশাল সাইজ? আচ্ছা আচ্ছা।
কারণ সব জায়গায় তো আর বিদ্যুৎ থাকে না, ওয়াইফাই থাকে না, তাদের জন্য করে রেখেছি এটা।
হুম।
এই যে দেখেন, সাথে একটা বিদ্যুতের মেশিনও নিয়ে আসছি সাথে, দেখছেন?
ওরে, এটা কি Solar panel?
হ্যাঁ, বিদ্যুৎ নাই, টেনশন নাই তো, আমি বললাম না আপনাকে টেনশন নাই, আপনার টেনশন আমার।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
এটা হলো বিদ্যুতের কাজ করে, আপনি কারেন্ট নাই, এই কারেন্টের কাজটা এটা করে।
হ্যাঁ। ওরে সর্বনাশ।
তারপরে মনে হয় যে রাত্রে অন্ধকারে আমি কিভাবে চালাবো, অন্ধকারে তো আলো নাই, সে দিবে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, ভিতরে ব্যাকআপ দেওয়ার সিস্টেম আছে ভাই, ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি আছে ভিতরে, এটা দিয়ে চার্জ হবে দিনে, আবার রাত্রে অন্ধকারে ব্যাটারিতে চলবে।
হুম। মানে পিছনের এটা কি ব্যাটারি নাকি? ওরে। হ্যাঁ। কি কন, মারাত্মক জিনিস তো এটা।
মারবে, এটা 24 ঘন্টা রানিং, সে 24 ঘন্টা আপনাকে সে পাহারা দিবে, 24 ঘন্টা আপনার জিনিসপত্র, আপনার খেত কামার পুকুর জমি সে আপনাকে ছেপে রাখবে।
হুম। মানে আপনার বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, আপনার এলাকায় কোনো টেনশন নাই আপনি।
হ্যাঁ, ওয়াইফাই নাই, টেনশন নাই, 4G একটা সিম দিবেন, 4G একটা সিম দিবেন, ইনশাল্লাহ আপনার কোনো টেনশন নাই।
হুম। আচ্ছা আচ্ছা
কারণ ওয়াইফাই তো অনেক সময় থাকে থাকে না, কিন্তু সিমটা তো আর মিস হবে না।
আচ্ছা। হুম
এটার কানেকশন আপনি বিদেশে বসে রয়েছেন, আপনি বাড়িতে কে কি করতেছে, কারণ বিদেশে সৌদি আরবে দেওয়া যায় আপনি ওইখানে দিন এখানে রাত, তখন রাতে তো চোররা বেশি আনাগোনা হয়, তখন আপনি ওখানে দিন ওখানে বসে বসে আপনি দেখতে পারবেন এবং কথা বলবেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে স্পিকার আছে দেখেন, কথা বললে ওরা শুনবে চোরেরা, এই কেনে কথা বলতেছে, তাহলে তো আমাদের দেখতেছে, দে দৌড় পালাবে, বুঝছেন?
হুম। শুনবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই জন্য রাসেল ভাইপার এটা, কারণ চোর দেখলেই পালাবে।
প্রাইসটা কত এটা? আচ্ছা আচ্ছা।
কারণ এটা হলো আপনার সিম প্লাস ওয়াইফাই ছাড়া।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার সব ফাংশন এর মধ্যে আছে, আপনি বিদ্যুৎ নাই কোনো টেনশন নাই, ওয়াইফাই নাই কোনো টেনশন নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রাইসটা অনলি 7500 টাকা। আপনার ভিউয়ারদের জন্য 7500 টাকা।
7500 টাকা।
এমনি এটা রেট অবশ্যই বেশি, 9500, আপনার ভিউয়ারদের জন্য 7500 অনলি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করেন। আচ্ছা, যাদের দেখা যাচ্ছে সোলার দরকার নাই, যে জাস্ট সিম সাপোর্ট হলেই হয়ে যায়।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস, হ্যাঁ সোলার দরকার নাই, হ্যাঁ এই যে সিম সাপোর্টে, সোলার দরকার নাই, সিম দিয়া, সিম দিয়া পৃথিবীর যে কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ডে নাইট কালার, আগের সোলার যেটা দেখাচ্ছি ওটাও ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার।
হুম। আচ্ছা, এটা ডে নাইট Colour, এটা আবার ডুয়েল ক্যামেরা।
এটা ডুয়েল ক্যামেরা, একটা ক্যামেরা ফিক্স থাকবে একদিকে, আর একটা ক্যামেরা ঘুরবে নিজের ইচ্ছা মতো, যেদিকে লোক যায় এটা সামনে দিয়ে ওর সাথে সাথে ঘুরতে থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
চোররে বলবে তুমি কোথায় যাও আমি দেখতেছি, ঠিক আছে, এভাবে ঘুরবে আর রেকর্ডিং হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু ডে নাইট কালার।
হুম।
আপনার ইচ্ছা করলে আবার মোবাইলে ঘুরে ঘুরে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও ডে নাইট কালার, এটা হলো 300 ফিট, দিনে অন্তত 300 ফিট, অন্ধকারে 150 ফিট।
হুম। আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইসটা অনলি 5500 টাকা, অনলি 5000।
5500 টাকা।
আবার সিম সাপোর্ট, আবার ওয়াইফাই, এটা টু ওয়ে কিন্তু ভাই, এটা ওয়াইফাই আছে, সিম আছে, দুইটাই আছে।
সিম সাপোর্ট আছে, আপনি একটা 4G সিম লাগাই দিবেন তাইলে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ব্যবস্থা আছে।
হ্যাঁ, আবার এটার মধ্যে আরেকটা আছে সিম ছাড়া, শুধু ওয়াইফাই, ওটা হলো 4200 টাকা।
আচ্ছা আচ্ছা।
একই মডেল একই জিনিস, কারণ সময় তো কম এই জন্য দেখাইতে পারতেছি না।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, একই জিনিস একই, শুধু ওয়াইফাই, সিম ছাড়া ওটা 4200 টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো মোটামুটি আজকে জাস্ট একটা আইডিয়া দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু ওনাদের এখানে এই যে অ্যাটেন্ডেন্স মেশিনও পাওয়া যায়, যদি আপনার attendance machine দরকার হয় এইগুলো নিতে পারবেন।
এই যে দেখেন time attendant machine, door lock, হ্যাঁ অফিস আদালতে টাইম অ্যাটেনশন করার জন্য বা ডোর লক করার জন্য।
হুম হুম হুম।
তারপর আমাদের আরো ব্র্যান্ড আছে দেখেন, আপনার hikvision আছে, dahua আছে, হ্যাঁ এই যে ইমো, রেঞ্জার সবই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
এই যে দেন hikvision dahua সবই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
নাই বলতে ভাই, আমরা চেষ্টা করি সবসময় আপনাদের অন্যান্য থেকে আরো 2-3টা আইটেম বেশি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ আমরা সফল, আল্লাহর মতো সবার থেকে 2-4টা আইটেম আমার এখানে বেশি আসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর আপনারা যেহেতু হোলসেলে,
আমাদের এখানে একটু আইসা চা খেয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সম্বন্ধে যে আমরা আসলে কি মিথ্যা বলি না সত্যি বলি।
আচ্ছা, কারো যদি হোলসেলে আইটেম প্রয়োজন হয়, আপনার ব্যবসা করতে চান, ওনাদের সাথে যোগাযোগ করেন, ওনারা কিন্তু হোলসেল রিটেল দুইভাবেই বিক্রি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যারা ব্যবসা নতুন ব্যবসা করেন তারা আসেন ইনশাল্লাহ, তাদের সাথে আমরা আপনাদের আলাদা একটা ভাবে আপনাদের সাথে আমরা একটা ডিলারশিপ দিয়ে দিব, রেটটা ওরকমই থাকবে আপনাদের জন্য।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর কারো যদি সেট আপ ক্যামেরা দেখা যাচ্ছে সেট আপ করার জন্য আপনাদের ক্যামেরার লোক প্রয়োজন হয়, ওনারা কিন্তু সেই সাপোর্টটাও দিতে পারবে।
সব আছে বাংলাদেশের যে কোনো জায়গায় বলে ভাই আমার এই সিলেটে, বরিশাল, দিনাজপুর, রাজশাহী, খুলনা, বা আপনার যে কোনো জায়গায় আমাদের লোক আছে, বলে ভাই আমি এত টাকা আমরা সেট আপ করবো, আমাকে একটা লোক দিয়ে দেন, হ্যাঁ আমাদের লোক গিয়ে আপনার এখানে সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আজকে আমরা বিস্তারিত কথা বলতে পারি নাই, জাস্ট হচ্ছে প্রাইজের আইডিয়াগুলো বা কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় একটু জাস্ট বলে দিছি, আপনাদেরকে ধারণাটা দিছি। আরো বিস্তারিত যে কোনো ইনফরমেশন জানতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া রইলো, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করেন। শুক্রবার বাদে অন্যান্য 6 দিন ওনাদের শপটা ভিজিট করতে পারবেন। শুক্রবার বাদে সপ্তাহে 6 দিন সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত ওনাদের শপটা ওপেন থাকে। আমি জাস্ট এইখান থেকে দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে Camera Vision, শপ নাম্বার হচ্ছে 50, বায়তুল মোকাররম মার্কেটের ইলেকট্রনিক সাইডের যে গলিটা আছে, ইলেকট্রনিক সাইডের, আচ্ছা 1 নম্বর গলির পূর্ব সাইড ওনাদের শপটা দেখেন, বিশাল বড় একটা শপ, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
1 নম্বর গলি পূর্ব সাইড।
কমেন্ট করবেন যে কিরকম লাগলো ভিডিওটা, কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।